আজকে দেখাবো কিভাবে আমি বাসায় ব্রেড ক্রাম্বস দিয়ে চিংড়ি ফ্রাই করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Jarin's love and cooking blog. সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমি জারিন আবারও চলে এসেছি সিলেট থেকে আপনাদের নতুন আরও একটি রেসিপি দিয়ে মন ভরানোর জন্য। সবাই নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। আর ঠান্ডাটা তো অনেক বেশি পড়েছে, কি বলছি ঠিক না? তো এই তো এখানে দিয়ে দিচ্ছি, মানে আমি চিংড়িটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন হচ্ছে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি যেভাবে মাখাবো এখানে কিন্তু এভাবেও আপনি তেলে দিয়ে ফ্রাই করতে পারবেন, কিন্তু এক্সট্রা করে আমি কিন্তু এখানে ডিম ফেটে নিয়েছি আর ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। আমি এখানে আলতোভাবে লবণ কিন্তু দিয়ে দিয়েছি, আলতোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে হাতে কাটা না ফুটে। আর এই তো সুন্দর করে মাখিয়ে দেন হচ্ছে আমি এখানে একটা একটা করে ডিমে ভিজিয়ে নেব। তারপর হচ্ছে আমি এখানে ব্রেড ক্রাম্বস দিয়ে দিব। তো লবণটা আরও একটু দিয়েছি, কারণ লবণ আমি অল্প একটু দিয়েছিলাম প্রথম দিকে, তো আরও একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই লবণ এবং মশলাগুলো খুব পারফেক্ট হলে এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এই চিংড়ির ফ্রাইটা আমার বড় মেয়ে অনেক পছন্দ করে। তো চিটাগংয়ে আমরা যখন গিয়েছিলাম কক্সবাজারে, তখন কিন্তু এর স্বাদ অন্যরকম ছিল। আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ব্রেড ক্রাম্বস দিয়ে। আর চিটাগংকে যেটা আমি খেয়ে এসেছি কক্সবাজারে, সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আর এই তো দেখতেই পাচ্ছেন একটা একটা করে আমি ডিমের মধ্যে ভিজিয়ে দেন হচ্ছে একটা একটা ব্রেড ক্রাম্বসে এভাবে কিন্তু ভিজিয়ে ভিজিয়ে নিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটাকে আমি একইভাবে একই সাথে করে নেব আর খুব সুন্দর করে এটাকে আমি ভেজে নেব। আর এটা ভাজতেও বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের ভিতরে কিন্তু হয়ে যায়। চলে আসলাম এটাকে ভাজতে। তো এই তো কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দেন হচ্ছে তেলটা হালকা একটু গরম করে নেব। আর একটু হাত দিয়ে দেখে নিয়েছি আমি তেলটা হালকা একটু গরম হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর একটা একটা করে এভাবে দিয়ে দেবো, একসাথে বেশি দিতে যাবেন না, নয়তো কিন্তু এটা ভালো লাগবে না হতে এবং দেখতে সুন্দর লাগবে না, যাতাযাতিতে এটা যে আর নষ্ট হয়ে যেতে পারে। তো আমি একই একটা কড়াইতে এভাবে দিয়ে দিচ্ছি তেল একটু বেশি দিয়ে, কারণ এটা যদি যত তেল হবে তত কিন্তু ফ্রাইটা ভালো হবে। তো এই তো একটা একটা করে দিয়ে দেখেন আমি কত সুন্দর করে এটাকে ফ্রাই করে নিয়েছি। আর এটা যখন লাল একটা ধারণ করেছে তখনই কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এই তো একটা একটা করে আমি কিন্তু তুলে নিচ্ছি। আমার কিন্তু অল কমপ্লিট হয়ে গিয়েছে চিংড়ি ফ্রাইটা। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থেকে যেতে পারেন। আর বেশি ভালো লাগলে পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতেই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and Assalamu Alaikum.